হাই, আমি Asish. আজকে আমরা journey করব Dhouli Express এ 190 টাকায় সেটিং, সেকেন্ড সেটিং, যেটা 190 টাকার মধ্যে আমরা কিন্তু পুরী পৌঁছে যাব খুবই কম ভাড়ায়। তো সকালে journey, দেখতে থাকো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। আর ভাড়াটাও খুব কম, 190 টাকা সেটিং, সেকেন্ড সেটিং। তো ট্রেন এখনও দেয়নি, আমরা কিন্তু চলে এসেছি শালিমার স্টেশনে। ট্রেন আসুক, তোমাদের ভিডিওটা পুরো দেখার অনুরোধ করছি, তো দেখতে থাকো ভিডিওটা। ট্রেন আমাদের প্ল্যাটফর্মে দিয়েছে, তো চলো ট্রেনে আমরা ওঠা যাক আর দেখা যাক ট্রেনের সিট কেমন, টয়লেটটা কেমন, তোমাদের দেখাচ্ছি। চলো ভিতরে চলো, কথা হবে।
আমাদের বগিতে কিন্তু এই সিটগুলো পড়েছিল। এই সিটগুলো কিন্তু একটা বগিতেই দেখলাম, আর বেশিরভাগ বগিতেই কিন্তু এই সিটগুলো আমরা দেখতে পেয়েছি।
ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে ঠিক টাইমে, একদম 9:15-য়। তো আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে সাঁতরাগাছি, তো সাঁতরাগাছি দিয়ে কথা হবে। এই হচ্ছে টয়লেট, এখানে একটা মিনার আছে, আয়না, কল, একটা বেসিন, জল পড়ছে মোটামুটি, নষ্ট করে লাভ নেই জল অপচয় করে। বেঙ্গলি প্যান এক সাইডে, আর এক সাইডে আছে কোমোড। ঠিক আছে, এখন মোটামুটি পরিষ্কারই আছে, এইমাত্র পরিষ্কার করে দিয়ে গেল রেলের কর্মচারীরা। এখানে একটা মিনার সেম, এখানে একটা বেসিন, একটা কল, এবং বাইরেও একটা মিনার আর একটা কল আছে, এখানেও জল পড়ছে, সরি নষ্ট করে লাভ নেই। আর এখানে একটা ডাস্টবিন আছে, খাওয়া দাওয়া করে টিফিন এখানে ফেলতে পারবে। সাঁতরাগাছি থেকে ট্রেন কিন্তু ছেড়ে দিল। ট্রেন এখন ঠিক টাইমেই চলছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। জলেশ্বর স্টেশন থেকে বেরিয়ে গেলাম, প্রচণ্ড গরম, তার জন্য ভিডিও কিন্তু করতে পারছি না। আর একটু শরীর খারাপও করে গেছিলো, একটু ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য টোটালি তোমাদের কিছু ভিডিও দিতে পারছিলাম না। এখন জলেশ্বর স্টেশন পার করছি, আর বাইরে রোদ্দুর আছে খুব, আর খুব খুব গরম, খুব গরম। এটা কিন্তু জলেশ্বর স্টেশন সবাই পার করলাম। আর এখানে হয়তো সবে ধান পোতা হয়েছে, ধান চাষ হচ্ছে। খুব সুন্দর দৃশ্যটা দেখতে খুব ভালো লাগছে। যেহেতু আমরা কলকাতার দিকে থাকি, এগুলো গ্রামগঞ্জেই দেখা যায়, সেই ট্রেনে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে আমার তো খুবই ভালো লাগছে। আর চলো ভিডিওটা দেখতে থাকো, আরও কত কি দেখতে পাই সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি।
এটা আমাদের দুপুরের লাঞ্চ, ভাত আর মাংস। আর আমরা খাবার তৈরি করে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আর তোমরা যদি এখানে কেউ না করে নিয়ে আসতে পারো, এখানে প্যান্ট্রি কার আছে, তো তোমরা ওখান থেকে খাবার পেয়ে যাবে।
চলে এসেছি পুরীতে। তো ট্রেন ছিল আধ ঘন্টা লেট, এই আধ ঘন্টা লেটে আমরা পুরীতে এই সবে পৌঁছালাম। এবার দেখবো টোটো করে আমরা চলে যাবো এবার হোটেলে। এবার তোমাদের একটা হোটেলের ভিডিও দেবো, প্লাস মন্দিরের ভিডিও দেবো। দেখতে থাকো আমার চ্যানেলে আর সাবস্ক্রাইব লাইক করে দাও।